সাধারণ মানুষের সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং প্রাইভেট যে সমস্ত ব্যাংক ছিল সেগুলোকে জাতীয়কৃত করার জন্য।
নমস্কার, সারাদিন খবর ডিজিটাল স্বাগত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বাঙ্গীয় প্রাদেশিক অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী সমিতির বিক্ষোভ।
দীর্ঘ আন্দোলন করার পরে নাইনটিন সিক্সটি নাইন জুলাই মাসে আমরা ব্যাংক জাতীয়করণ করি।
এই ছবি সরাসরি স্বাধীন খবর ডিজিটাল পেজে।
আপনারা অনেকেই জানেন যে ব্যাংক জাতীয়করণের ফলে দেশের কি উন্নতি হয়েছিল। ক্লাস ব্যাংকিং থেকে আমরা মাস ব্যাংকিং আসতে পেরেছিলাম। দেশের যে খাদ্য আমরা আমদানি করতাম সে পিএল চারশো সত্তর সেটা বাতিল করতে পেরেছিলাম। দেশের কৃষি সমাজে কৃষি বিপ্লব একটা ঘটে গেছিলো, তাছাড়া দুগ্ধ বিপ্লব সেটাও ঘটেছিল। এবং সবচেয়ে বড় কথা, প্রচুর বেকার ছেলে যুবতী ভারত আমাদের ঘরের তারা চাকরি পেয়েছিল। এটা কিন্তু ব্যাংক জাতীয়করণের সুফল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকগুলোকে আমাদের বেসরকারি করার একটা চেষ্টা চলছে। দিনের পর দিন ব্যাংকে কাজের চাপ বেড়ে যাচ্ছে, কিন্তু নতুন করে কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। অস্থায়ী কর্মী দিয়ে আউটসোর্সিংয়ের মাধ্যমে সরকার, ব্যাংক কর্তৃপক্ষ এই ব্যাংকগুলিকে চালাচ্ছে। আমরা চাই যে কাস্টমার যে সার্ভিস, সেই সার্ভিসটা সুস্থভাবে দিতে চাই। তাই আমরা বলেছি সরকারকে যে আপনারা অবিলম্বে যে সমস্ত ব্যাংকে এখন লোকজন, প্রত্যেকটা ব্যাংকে লোকজন কম, সুষ্ঠু সার্ভিস দেওয়ার জন্য লোক রিক্রুটমেন্ট করুন। বন্ধুগণ, আমরা অবসরপ্রাপ্ত যারা রয়েছি, বিগত প্রায় চল্লিশ বছর ধরে আমরা আন্দোলন করে যাচ্ছি বিভিন্ন ব্যাপার নিয়ে। আপনারা শুনলে খুব আশ্চর্য হবেন, আমাদের মেডিকেল ইন্স্যুরেন্স প্রিমিয়াম যখন শুরু হয়েছিল তখন মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে শুরু হয়েছিল। আজ সেটা প্রায় আশি হাজার টাকা গিয়ে দাঁড়িয়েছে। অথচ পেনশন আমাদের কোনো বৃদ্ধি নেই। চল্লিশ বছর আগে যা পেনশন ছিল সেই পেনশনই কিন্তু এখন আজ রয়ে গেছে। কিন্তু প্রিমিয়ামটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বাজার খরচ বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের পেনশন আপডেশন হচ্ছে না। কেন্দ্রীয় সরকারের, রাজ্য সরকারের কর্মচারীদের অবসরপ্রাপ্ত যে সমস্ত বন্ধুরা আছেন, প্রতি পাঁচ বছর অন্তর যখন সরকারের চুক্তি হয়, কর্মরতদের পেনশন স্যালারি বাড়ে, সেই সঙ্গে ওনাদেরও স্যালারি বাড়ে। তো আমাদের যখন চুক্তি হয় কর্মরত কর্মচারীদের সঙ্গে বাইপার্টাইট আইবিএর সাথে, আমাদের কিন্তু পেনশন আপডেশন হচ্ছে না। দীর্ঘকাল ধরে আমরা এই ব্যাপারে কেন্দ্রীয় সরকার আইবিএর সঙ্গে বলছি, কিন্তু আমাদের কোনো কর্ণপাত হচ্ছে না। আজও আমরা সেই পেনশন আপডেশন হচ্ছে না বলে সেই পুরনো পেনশনের মধ্যে পড়ে আছি।
একটা ব্যাপার হচ্ছে দেখুন, আমাদের পেনশনে এত মানে অবস্থা খারাপ, ফ্যামিলি পেনশনের হয়তো সে দশ হাজার বারো হাজার টাকা মাসিক পেনশন পায়, কিন্তু তার ওষুধ খরচে চলে যায় কুড়ি হাজার টাকা, তিরিশ হাজার টাকা। আপনারা সকলেই জানেন যে বর্তমানে ওষুধ ওষুধের যা খরচ বেড়েছে, ট্রিটমেন্টের যা খরচ বেড়েছে, তাতে লোকে না খেয়ে, মানে সত্যি করে বলতে গেলে না খেয়ে ট্রিটমেন্ট করে যাচ্ছেন। তাই আমরা বলেছি কেন্দ্রীয় সরকারের কাছে, আইবিআইয়ের কাছে, যে আমাদের দীর্ঘদিন অবহেলিত যে দাবি পেনশন আপডেশন, সেটা কিন্তু করতে হবে। কারণ দিনের পর দিন আমাদের মুদ্র জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, লিভিং স্ট্যান্ডার্ডে খরচ বেড়ে যাচ্ছে, অথচ পেনশন আপডেশন হচ্ছে না। ভারতবর্ষের এখন জাতীয়কৃত ব্যাংকের যা সমস্ত সঞ্চয় রয়েছে, সেদিনকার স্টেটমেন্ট দিয়েছিল, তাতে দেখা যাচ্ছিল eighty seven percent deposit of savings bank এটা অবসরপ্রাপ্ত কর্মচারীদের রয়েছে, অথচ তাদের যে মিনিমাম রিকোয়ারমেন্ট, তাদের বাঁচার জন্য যেটুকু টাকা দরকার, সেটা কিন্তু সরকার এখন দিচ্ছে না। কি অদ্ভুত ব্যাপার দেখুন, দেশের লোক খেতে পাচ্ছে না, চাকরি নেই, চারিদিকের এই অবস্থা, তার মধ্যে এমপিদের মাইনে কিন্তু বেড়ে গেল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এক টাকা দু টাকা নয়, একশো টাকায় পঁচিশ টাকা। তো সুতরাং পরিস্থিতি চেয়েই যে আপনাদের সকলে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষের যাতে আমরা সুযোগ সুবিধা দিতে পারি, একটা ছোটোখাটো ব্যবসায়ীকে যাতে আমরা অল্প সুদে ঋণ দিতে পারি, যাতে আমাদের আমানতের সুদ বাড়াতে পারি, অবসরপ্রাপ্ত কর্মচারীরা সেই সুদ থেকে তাদের জীবনযাপন করতে পারে, তার জন্য আমাদের আন্দোলন করতে হবে। হ্যাঁ বন্ধু, আমরা অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী এবং কর্মরত ব্যাংক কর্মচারী আন্দোলন করছি, কিন্তু কোনো আন্দোলনই সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া সেটা সম্পূর্ণ হয় না। তাই আমি আবেদন করব, আপনারা এগিয়ে আসুন। আমরা যে আন্দোলন শুরু করেছি, যেটা সাধারণ মানুষের জন্য এবং দেশের অর্থনৈতিক অবস্থাকে উন্নীত করার জন্য, জাতীয়কৃত ব্যাংকগুলো যাতে বেসরকারি না করা হয় তার জন্য, সেই জন্য যে জোর লড়াই শুরু করতে হবে, সেটা কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা করতে পারবো না। আমি বেশি কিছু বক্তব্য রাখতে চাই না, কারণ পরবর্তীকালে অনেকেই আছেন, আরও বিস্তারিতভাবে আপনার কাছে বক্তব্য রাখবে। আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, এআই বিআরএফ জিন্দাবাদ, বিপিআরপি bardhaman এরিয়া কমিটি জিন্দাবাদ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সেক্রেটারিকে। এরপর আমরা ডেকে নেব আমাদের সবচেয়ে সিনিয়র প্রবীর ভট্টাচার্যকে। আমরা অনেকেই জানি উনি একজন ইউকো ব্যাংকের রিটায়ার্ড আমাদের, তো তার সাথে সাথে উনি আরেকগুলো অনেক অনেকগুলো সংগঠনের সঙ্গে যুক্ত। এইটির উপর বয়স, পথ চলতি মানুষ থেকে আরম্ভ করে আমাদের এক্সিস্টিং ব্যাংক এমপ্লয়ি থেকে আরম্ভ করে রিটায়ার্ড এমপ্লয়ি সকলেই কিন্তু প্রবীর ভট্টাচার্যের নামটা জানে। তিনি এই বয়সেও এসছে, উনি কিছু আমাদেরকে কথা শোনাবে, ওনার বক্তব্য আশা করি আপনাদের সকলেই ভালো লাগবে। প্রবীরদা, আপনি প্লিজ আসুন।
ঠিক আছে, নমস্কার। আমরা
মাইকটা অন্য।
ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মচারীরা বর্ধমান শহরের প্রাণকেন্দ্র বিজয় তোরণের সামনে সমবেত হয়েছি। সমবেত হয়েছি নয়, আমাদেরকে সমবেত করানো হয়েছে।
স্যার একটু বলুন, এই আজকের যে আন্দোলন কর্মসূচি সেই নিয়ে কি বলবেন?
একটা দেশের অর্থনীতি দাঁড়িয়ে থাকে ব্যাংক শিল্পের ওপর।
দেখুন, আমরা যাত্রীকৃত ব্যাংকের যে অবসরপ্রাপ্ত সংগঠন আছে এআইবিআরএফ, তার নেতৃত্বে আমরা আন্দোলন করছি।
আমরা কি দেখছি, দু হাজার চোদ্দ সাল থেকে এই ব্যাংক শিল্পকে ধ্বংস করার একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকার।
আমরা মূলত দীর্ঘকাল ধরে প্রায় চল্লিশ বছর ধরে পেনশন আপডেশন চাইছি, পেনশনটা বাড়ছে না, যা ছিল সেটাই আছে। সেই জন্য আমরা এই আন্দোলন করছি। আমরা সাংগঠনিকভাবে আন্দোলন করেছি এবং আমাদের যে ইউএফবিও সংগঠন আছে কর্মরত ব্যাংকের, তাদের মাধ্যমে আমরা এটাকে নিয়ে আন্দোলন শুরু করেছি এবং সারা ভারতবর্ষব্যাপী আমরা আন্দোলন করছি।
একটু আগে আমার বক্তা বলে গেছেন উনিশশো উনসত্তর সালের উনিশে জুলাই তদানীন্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী যে ব্যাংকগুলিকে ন্যাশনালাইজ করেছিলেন জনগণের স্বার্থে, সেগুলিকে আজকে বিক্রি করে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে।
প্রথমত আমরা এই পথসভা, ধর্ণা এই শুরু করেছি। আস্তে আস্তে আমরা বৃহত্তর আকার ধারণ করি এবং এ ব্যাপারে আমাদের যে কর্মরত সংগঠন আছে ইওপিইউ, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা চলছে এবং অলরেডি আমাদের একটা কেস আছে
তারা পারছে না এই কারণে ব্যাংক কর্মচারীদের সংগঠন এত বেশি শক্তিশালী, কেন্দ্রীয় সরকার বিভিন্ন সময় বলছে শীতকালীন অধিবেশন অথবা বর্ষাকালীন অধিবেশন আমরা পেশ করব, কিন্তু যখনই
সুপ্রিম কোর্টে ফর আপডেশন পেনশন, বিগত দু হাজার ষোলো সালে কেস করা হয়েছে, আজ পর্যন্ত তার কোনো ডিসিশন আসে। এই হচ্ছে ওভারঅল পরিস্থিতি।
তাহলে কি চাইছেন এখন?
ব্যাংক কর্মচারীদের মুখটা ভেসে উঠছে তাদের সামনে, তারা বেরিয়ে যাচ্ছে।
আমরা চাইছি অবিলম্বে পেনশন আপডেশন করতে হবে, মেডিকেল ইন্স্যুরেন্সের যে প্রিমিয়াম সেটা কমাতে হবে, মেডিকেল ইন্স্যুরেন্সের যে প্রিমিয়ামের উপর জিএসটি নয় সেটা কমাতে হবে।
তারা নতুন কায়দা ধরেছেন। সেই কায়দাটা কি?
আর ব্যাংকের যে সমস্ত জায়গায় এখন লোক সংখ্যা কমে যাচ্ছে, আউটসোর্সিং যে কাজ হচ্ছে সেটাকে বন্ধ করতে হবে, নতুন রিক্রুটমেন্ট করতে হবে যাতে আমাদের নতুন ছেলে মেয়েরা থাকে এবং অল্প হারে সুদে ছোটো ছোটো ব্যবসায়িক ঋণ দিতে হবে এবং চাষের ঋণ আরও বাড়াতে হবে।
তাহলে ব্যাংকগুলো বিক্রি করতে গেলে এক একটা ব্যাংকে বিক্রি করতে হবে, ইউবিআইকে বিক্রি করতে হবে আলাদাভাবে, ওরিয়েন্টাল ব্যাংক অফ কমার্স বিক্রি করতে হবে আলাদাভাবে, ইউকোকে বিক্রি করতে হবে আলাদাভাবে। করলেন কি, তারা কয়েকটা ব্যাংকের সঙ্গে যুক্ত করলেন।
এইটা আমাদের মূল মত।
আপনার নাম পরিচয়?
পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সঙ্গে United Bank of India,
আমি হচ্ছে প্রদীপ রঞ্জন দাস, ইপিআরবিএ Bardhaman area কমিটির secretary.
Thanks.
Oriental Bank of কমার্সকে যুক্ত করে দিলেন।
Thank you.
তাহলে একটা ব্যাংক হয়ে গেল, তাহলে আমাকে তিনটে খুলতে খুলতে হলো না।
নিয়েছ?